আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। তো আলোচনাগুলো আজ হবে যে স্টকগুলো তলানিতে পড়ে রয়েছে সেই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস হবে। তো কেন আজকে এই আলোচনাগুলো করতে যাচ্ছি সেটি আপনারা মনোযোগ দিয়ে বুঝতে হবে। যে স্টকগুলোর নামটি বলার চেষ্টা করব সেই স্টকগুলো প্রাইস অনেক কারেকশান হয়েছে, সেই জন্য আপনাদের সাথে এই আলোচনাগুলো করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে সবাইকে বলবো ভিডিওটি না টেনে দেখার জন্য। তো আপনার এই স্টকগুলো আপনার কাছে চয়েস নাও হতে পারে, তবে স্টকগুলো নিয়ে জানতে তো পারবেন, জানার তো শেষ নেই। তো আপনারা ডিসিশান নিতে পারেন না না পারেন এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। জাস্ট আপনাদেরকে স্টকগুলোর নাম শুনিয়ে আইডিয়া দেওয়ার জন্য একটি ভিডিও তৈরি করলাম। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি আপনাদের কাছে মনে হয় ভালো হয়েছে তাহলে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন জাস্ট একটি শেয়ারের মাধ্যমে। তো আজকে একে একে 10টি স্টকের নাম প্রকাশ করব, যে স্টকগুলো প্রাইস একদম তলানিতে চলে আসছে। তো স্টকগুলো এখন আপনারা বিনিয়োগ করতে পারলে আমার মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যেই এই স্টকগুলোতে ভালো একটি প্রফিট পাবেন। তো একে একে 10টি স্টকের নাম বলা শুরু করলাম। সর্বপ্রথম সাইফ পাওয়ার, এটি পাওয়ার সেক্টর নয়, তবে এই স্টকটি ভালো একটি stock, সাইফ পাওয়ার। দ্বিতীয় যে স্টকটি, সেই স্টকটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock. এই স্টকটির নামটি হলো DGIC। এই স্টকটিও এমনই একটি প্রাইজে চলে আসছে, এখন আমরা এন্ট্রি দিতে পারি। আর তৃতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটি হলো টেক্সটাইল সেক্টরের একটি stock, যে স্টকটির নামটি হলো DSSL। তো এটি হলো ড্রাগন সোয়েটার। এই স্টকটিও কিন্তু অনেক প্রাইস কমে গেছে। তো এই স্টকটি তো এখন বিনিয়োগ করার একটি সঠিক সময়। চতুর্থ যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি একটি পোয়েল সেক্টরের। এটি আমরা নামটি আপনাদেরকে সর্বপ্রথম বলার চেষ্টা করি, LRBDL। এটি মোবিল বাজারজাত করে থাকে এই প্রতিষ্ঠানটি। তবে এই স্টকটিও আপনারা দেখতে পারেন। এই স্টকটির প্রাইসও অনেক কমে গেছে। তো এখন যে প্রাইসে আসছে, এখন বিনিয়োগ করতে পারলেই প্রফিট করা সম্ভব। তো স্টকটি আপনারা নজরে রাখতে পারেন। পঞ্চম যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হলো ফার্মা সেক্টরের stock অ্যাডভেন্ট ফার্মা। এই স্টকটি কিন্তু প্রাইস প্রায় অনেক কমেছে। তো স্টকটি আপনারা দেখতে পারেন। তবে এই যে বর্তমান যে প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে কিন্তু যে কোনো সময় র্যালি হয়। এই প্রাইসটি থেকে সে কিন্তু ঘোরাঘুরি করে একটি ভালো প্রাইসে যায় সবসময়ই। তো এই স্টকটি আপনারা নজরদারিতে রাখতে পারেন। এটি কিন্তু ফার্মা সেক্টরের। তবে স্টকটি আপনারা যাচাই করে নিতে পারেন। স্টকটি মানব দেহের যে ওষুধ তৈরি হয় সেটি না, কিন্তু এটি পশুদের ওষুধ তৈরি হয়, যেমন ফিশ, বিভিন্ন ধরনের পশুর মেডিসিন তৈরি করা হয়। ষষ্ঠম যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হলো ব্যাংক সেক্টরের একটি stock, আইএফআইসি ব্যাংক লিমিটেড। এই স্টকটিও কিন্তু অনেক প্রাইস কারেকশন হয়েছে। তো দেখুন, এখন যে স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, অলরেডি 6টি স্টকের নাম আপনাদেরকে বললাম। যে 6টি স্টকের নাম বললাম, এই স্টকগুলো বাজারের যেমন কারেকশন হয়েছে বিশাল আকারের, এই স্টকগুলোরও প্রাইস কিন্তু বিশাল আকারের কারেকশন হয়েছে। আপনারা সকলেই সচেতন রয়েছেন এবং অবগত রয়েছেন। তো সপ্তম যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি হলো IT সেক্টরের একটি stock, ISN। এই স্টকটিও কিন্তু বিশাল প্রাইস কারেকশন হয়েছে। তো এই স্টকটি আপনারা সকলেই জানেন, স্টকটির share, কোম্পানিটির টোটাল share সংখ্যা খুবই কম, 1 কোটি প্লাস। তো একটি প্রতিষ্ঠানের 1 কোটি প্লাস share থাকা আর যে প্রাইসে থাকা, এই স্টকগুলো যে কোনো সময় যে কোনো মুভমেন্টে যেতে পারে, আপনারা এটি জানেন। অষ্টম যে stock নিয়ে আলোচনা করব সেটি হলো ক্যাডিএস অ্যাক্সেসরিজ। এই কোম্পানিটিও কিন্তু একটি ভালো প্রতিষ্ঠান। আশা করি এই প্রতিষ্ঠানটির প্রাইস তো অনেক কারেকশন হয়েছে, আবার এই প্রতিষ্ঠানটির ডিএসইর ওয়েবসাইটে গিয়ে আপনারা কিছু এই ডিএসইর ওয়েবসাইটে গিয়ে দেখবেন একদম এই কোম্পানির যে অ্যাড্রেসগুলো রয়েছে, তথ্যগুলো রয়েছে এই কোম্পানির একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটিতে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির প্রোডাক্ট সম্বন্ধে আপনারা কিছু তথ্য জেনে আসবেন। আমার মনে হচ্ছে এটি আপনাদের জানা প্রয়োজন। এই stock টি অনেক ভালো একটি stock. তারপর যে stock টি নিয়ে আলোচনা করব সেটি হলো তিতাস গ্যাস। তিতাস গ্যাস stock টির ন্যাপ অনেক ভালো। এই stock টি কিন্তু যে প্রাইজে আসছে, এটি আপনারা যদি ন্যাপটি জানেন প্রায় 72 টাকার মতন একটি stock এর পার share সম্পদ মূল্য রয়েছে। তো stock টির প্রাইসটি তো বর্তমানে আপনারা দেখতেই পারতেছেন অনেক কমে গেছে। তবে এই কোম্পানিটি এখন কিন্তু প্রফিটে আসছে, প্রফিট হচ্ছে। তো stock টি আপনারা দেখতে পারেন, share সংখ্যা যদিও বেশি, তারপর কিন্তু stock টি ভালো হওয়ার মতন একটি stock এবং ন্যাপ ভালো। তো এই কোম্পানিটি আগামীতে যেহেতু তাদের ভালো প্রফিট হচ্ছে, তা আশা করাই যাচ্ছে যে এই কোম্পানিটি ভালো ডিভিডেন্ড দিতে পারবে। তো আপনাদেরকে বলবো, প্রতিটি stock এর যে আলোচনাগুলো আমি বলার চেষ্টা করতেছি সেই তথ্যগুলো কিন্তু এই কোম্পানির ওয়েবসাইট থেকে গিয়েও আপনারা দেখে আসতে পারবেন। আবার ডিএসইর ওয়েবসাইটে গিয়ে যে stock টি আপনারা জানতে চান সেই stock টির যে পেজটি রয়েছে পেজটি ওপেন করে তারপর তথ্যগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। কারণ প্রতিটি stock এর পেজ রয়েছে, সেই পেজের সর্বশেষ অংশে কিন্তু এই কোম্পানিটির ওয়েবসাইটের লিঙ্ক থাকে, লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই কোম্পানির ওয়েবসাইটে যাওয়া যায়। আচ্ছা, সর্বশেষ যে stock টি নিয়ে আলোচনা করব সেটি হলো এসকে টিমস। এসকে টিমস stock টির বিষয় আমি কিছু বলার প্রয়োজন নেই, তবে stock টি অনেক ভালো মানের একটি stock এবং ভালো stock আমি মনে করি আপনারাও দেখে আসতে পারেন। ওই যে বললাম, ডিএসইর ওয়েবসাইটে গিয়ে তাদের যে সর্বশেষ নিচের অংশে তাদের অ্যাড্রেসটি থাকে, সেখানে কিন্তু ওয়েবসাইটেরও লিঙ্ক থাকে, সেই লিঙ্কে ক্লিক করে তাদের কি কি পণ্য রয়েছে বাজারজাত করে কি কি পণ্য তারা মার্কেটিংয়ে রয়েছে, তো সকল বিষয়গুলো আপনারা অবশ্যই জানবেন, বুঝবেন। তবে যে 10টি stock নিয়ে আজকে আপনাদেরকে কিছু ধারণা দিলাম, সেই stock গুলো একদম তলানিতেই রয়েছে। এখন যদি বিনিয়োগ করা যায় আর বাজারের যে পরিস্থিতি, অবশ্যই একটি নতুন সিদ্ধান্ত আমরা শুনতে পারবো খুব শিগগির এবং বাজারের একটি ভালো গতিও ফিরে আসবে। তো সে আশাই আমরা অপেক্ষা করি এবং স্টকগুলো যদি আপনাদের হাতে ক্যাশ টাকা থাকে তাহলে এখন আপনারা এই স্টকগুলো বিনিয়োগ করতে পারেন। তবে কারো হাতে লসে থাকা যে স্টকগুলো, এই stock সেল করে কিন্তু কোনো stock ডাইভার্ট হবেন না। যদি নগদ টাকা দিয়ে আপনারা নতুন করে কোনো বিনিয়োগ করতে চান এবং পোর্টফোলিওতে যদি কোনো ক্যাশ টাকা থেকে থাকে তাহলে এই স্টকটি নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। এটি হলো এই 10টি stock আমার ধারণা মতে অনেক প্রাইস লো হয়ে গেছে, তো এটি আপনারা বিনিয়োগ করলে ভালো প্রফিট করতে পারবেন। তো এর মধ্যে কিন্তু আরও অনেক stock রয়েছে, তো সব কিছু তো একদিনে বলা যায় না। তো নেক্সট টাইম আপনাদের সাথে নেক্সট ডে আপনাদের সাথে আরও stock নিয়ে ডিসকাস হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে share করে অন্যদের শুনবার সুযোগ করে দিতে পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার কথা হবে আপনাদের সাথে।